2000, প্রায় 2000 টাকার দামের উইন্ডশিটার দেবো। পশ্চিমবঙ্গের যে কোনো এলাকার এরিয়ার অ্যাড্রেস দিই, তার লাইসেন্সটা আমি ফ্রিতে বানিয়ে দেবো। মার্কেটে সবাই বলছে বিক্স গাড়ি আমাদের খুব ভালো মাইলেজ, ভালো চলছে, কোনো ডিসপিউট নেই। পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষের যে কোনো জায়গায় অ্যাড্রেস হোক, তার যদি বাজারের লিমিট থাকে তাহলে আমি আপনাকে ফাইন্যান্সে গাড়ি দিতে পারবো 0 ডাউন পেমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, 0 ডাউন পেমেন্ট।
হ্যাঁ, কলকাতা আমরা আলোচনা করে দেখছি বাইকটা আনবো।
এর চাকাটাও বড় রয়েছে, 12 ইঞ্চি টায়ার রয়েছে।
12 ইঞ্চি হুইল আছে, 1200 মোটর আছে, 72-38-এর ব্যাটারি দেবো।
হ্যাঁ, আচ্ছা,
এর ফুটপাসটা উপর থেকে অনেকটা বড়, প্রায় 1.5 foot.
অনেকটা বড়। Hello guys, welcome to GDM Racing. চলে এসেছি জানকী অটো রন প্ল্যান। আজকে থাকছে মারাত্মক অফার বন্ধুরা। হ্যাঁ, 15 আগস্ট উপলক্ষে মারাত্মক অফার দিচ্ছে জানকী অটো। কাদের জন্য বলবো, wait wait and watch, skip না করে দেখতে থাকো। আর যদি চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ইলেকট্রিক স্কুটি ভিডিও দেখার জন্য। তো দেরি না করে ভিডিওটা শুরু করবো, জেনে নেবো 15 আগস্ট উপলক্ষে কি অফার রয়েছে জানকী অটোতে। তো চলে এসো বন্ধুরা। দাদা কেমন আছো?
ভালো আছি রঞ্জিত, তুমি ভালো আছো?
হ্যাঁ, মোটামুটি চলছে দাদা।
আরে তোমরা তো আমার কাছে আর আসছো না অনেকদিন, মানে তুমি বলছো আমি সময় দিতে পারছি না, বা আমি সময় বলছি তুমি সময় দিতে পারছো না।
না দাদা, একই। হ্যাঁ হ্যাঁ, মানে দুজনেরই সময় আর কি এক হয়ে উঠতে পারছে না, উঠছে না।
যাই হোক, আর যারা ইউটিউব দেখছে আমাদের না রঞ্জিত, তুমিও তাদেরকে, যারা গুরুজন তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই জানকী অটোর তরফ থেকে আর রবি অটোর তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর ছোট ছোট যারা আছে তারা ভালোবাসা নিয়ে ব্যবসা আমার ভালো চলছে ভাই, আজকে করছো ভালো হয়েছে।
একদম। হ্যাঁ
আমি কদিন আগে দেখছিলাম রবির কাছে যাচ্ছিলাম, আমার তো ওই রবি অটো পেট্রোল গাড়ি শোরুমের সামনে তো সব বড় বড় গোডাউন আছে বা বড় বড় সব অফিস আছে ডেলিভারি বয়দের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি না ওদের দেখলাম বৃষ্টিতে ভিজছে, মনে খুব খারাপ লাগছিল, বাচ্চাগুলো বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছে, হয়তো ওরা বিজনেস করছে, নিজের জন্য হয়তো কাজ করছে।
নিজের একদম, হ্যাঁ, পেটের জন্য করছে।
তো আমার হয়তো ওরা দেখো যারা সংসার চালায়, যারা কিছু করে, তারা নিজের জন্য কিছু করে না, পরিবার জন্য করে।
হুম, নিজের পরিবারের জন্য করে একদম।
আমি মনে হচ্ছে ও আমার যেন ছোট ভাইয়ের মতো। আমার তরফ থেকে, জানকী অটোর তরফ থেকে, আমার মায়ের বিজনেসের নামের তরফ থেকে আমি একটা উইন্ডশিটার ফ্রি করে দেবো। যারা এই সময় ডেলিভারি বয় যারা গাড়ি কিনবে, সে সুইগি, জোম্যাটো, বিগ বাস্কেট যাই করুক, উনি যদি প্রমাণ দেখায় আমার কাছে গাড়ি কিনলে 2000, প্রায় 2000 টাকার দামের উইন্ডশিটার দেবো।
হ্যাঁ,
প্রায় 2000 টাকা, প্রায় 2000 টাকার জন্য এই আগস্ট মাসে 20 তারিখ অবধি আমি যে কোনো গাড়ি নিক, যারা ডেলিভারি বয় কাজ করছে তারা যদি আমাকে কাগজটা দেখায় আমি তাকে উইন্ডশিটার ফ্রি করে দেবো।
আচ্ছা, হ্যাঁ, তাতে উইন্ডশিল্ডটা ফ্রি রয়েছে। হ্যাঁ, বাহ,
আর তা যদি না দিই, কোনো কাস্টমার যদি আমার কাছ থেকে রেজিস্ট্রেশন করে গাড়ি নেয়,
হ্যাঁ হ্যাঁ, নাম্বার রেজিস্ট্রেশন করে যদি গাড়ি নেয়, হ্যাঁ
হ্যাঁ আমার রেজিস্ট্রেশন করে কোনো অনেক ডিলার, অনেক কোম্পানি আছে না, যারা ডিলারকে বলে যে আমার নাম্বার করে দিন তবে গিয়ে আমি চাকরিটা আপনার দিতে পারবো।
হ্যাঁ
যদি সেরকম কোনো কাস্টমার আমার কাছে নাম্বার করা গাড়ি নেয়, সেক্ষেত্রে তার লাইসেন্সটা সেই পশ্চিমবঙ্গের যে কোনো এলাকার এরিয়ার অ্যাড্রেস দিই, তার লাইসেন্সটা আমি ফ্রিতে বানিয়ে দেবো।
হ্যাঁ, একদম একদম। হুম, আচ্ছা, বাহ, এটা খুব ভালো,
কলকাতার লাইসেন্সটা আমি ফ্রিতে বানিয়ে দেবো।
বাহ, একদম।
কেন কাজ করে খাক, আমরা তো বুঝতে পারছি কাজের কি অবস্থা, কাজ করুক না, কি বললাম বুঝতে পেরেছো?
হুম, না দাদা thank you, মানে আমি নিজে থেকে তোমাকে thank you জানাচ্ছি, তুমি এত বড় একটা স্টেপ নিয়েছো, এত বড় কথা ভেবেছো।
হ্যাঁ আমি বলছি, দেখছিলাম তো ছেলেগুলো যেভাবে ভিজছে, আমারও খারাপ লাগে।
হ্যাঁ,
আমিও যখন ভিজছি, আমিও ভিজছি কেন?
একদম একদম
আমার তাগিদে, পেটের তাগিদে, ওরাও ভিজছে সংসার তাগিদে।
একদম। হ্যাঁ
তো তার দেখে আমার খুব খারাপ লাগছে, ওদের বয়সটা অনেক ছোট, অনেক ছোট, যারা বিগ বাসের কাঁধে ব্যাগ ঝুলিয়েছে, বা যারা র্যাপিডো করছে, বা যারা সুইগি করছে, বা ওলা করছে, বা যাই করছে, মার্কেটিং এ কাজ করছে যারা ডেলিভারি বয়, তাদের জন্য আমার এটা শুভকামনা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই তোমরা সাবধান থাকো, বৃষ্টিতে এত ভেজো না, শরীরটাও দেখতে হবে, সংসারও দেখতে হবে, শরীরটাও দেখতে হবে।
একদম একদম।
অ্যাড্রেসটা হচ্ছে বাইপাস, বাইপাস সামনে বাইপাস, এই HDFC bank আর অ্যাক্রোপলিসের মাঝখানে যে একটা গলি আছে, বড় গলি, ওই গলিতে চলে আসবে, সামনেই হচ্ছে দোকান।
সামনেই বাইপাস রয়েছে। হ্যাঁ হ্যাঁ, রন প্ল্যান, জানো কি রন প্ল্যান বন্ধুরা, নাম্বার রয়েছে, কল করা, অফারটা জানার জন্য স্কিপ না করে দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে।
রন প্ল্যান হচ্ছে এখন বিক্স হচ্ছে আমাদের টপ মডেল।
একদম একদম।
মার্কেটে সবাই বলছে বিক্স গাড়ি আমাদের খুব ভালো মাইলেজ, ভালো চলছে, কোনো ডিসপুট নেই, কোনো নো ডিসপুট। পেট্রোল গাড়ি যেমন একটা কোম্পানি ব্র্যান্ড আছে যে কোনো প্রবলেম নেই, এই গাড়িও সেই গাড়ি, ব্যাটারি গাড়ি, যেটা এখন কোনো ডিসপুট নেই।
হ্যাঁ, এর চাকাটাও বড় রয়েছে, 12 ইঞ্চি টায়ার রয়েছে।
12 ইঞ্চি হুইল আছে, 1200 মোটর আছে, 72 38-এর ব্যাটারি দেবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
কেউ যদি লিথিয়াম লাগাতে চায়, 12 38-এর যে ব্যাটারি 6খানা লাগানো থাকে 72 ভোল্টে, সেই টাকা মাইনাস করে লিথিয়াম ব্যাটারিটা যেটা জিএসটি বিল দিয়ে আমার কোম্পানি থেকে আসবে, সেই বিল আমি ওয়ারেন্টির জন্য ওকে দিয়ে দেবো, ব্যালেন্স টাকাটা পেমেন্ট করবো।
হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট করতে হবে একদম। আচ্ছা, এর স্টার্টিং প্রাইস কি থাকছে?
এর স্টার্টিং প্রাইস আমার কাছে রন প্ল্যানে, এই গাড়ি বলছে রন প্ল্যানের স্টার্টিং প্রাইস 52 থেকে স্টার্ট, 75 হবে।
হ্যাঁ, আচ্ছা, 52 থেকে 75-এর মধ্যে তোমরা গাড়ি পেয়ে যাবে বন্ধুরা।
এবার আপনারা বলবেন ভাবি তুমি বলছো, হ্যাঁ তুমি একবার নিজের লোক ভাই মজা করো, তুমি ইউটিউব বানাও, আমি গাড়ি বিজনেস করি, সবই একই, কোনো ব্যাপার না, খেটে খায়।
হ্যাঁ, না না, একদম একদম একদম, হ্যাঁ একদম, হ্যাঁ, একই একদম। হ্যাঁ,
তো আমরা দেখেছি 45-50-এ গাড়ি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
আমি বলবো দাদা আপনার গাড়িটা একটু দাম বেশি কমাতে পারছেন না, তবে এর কোয়ালিটি একটু বেটার।
একদম একদম কোয়ালিটি দেখতে হবে, বডি দেখতে হবে।
হ্যাঁ, আজকে রন প্ল্যান এক বছর আগে এসছেন বা আমার কাছে এক বছর এসছে, আজকে মার্কেটে রন প্ল্যান কিন্তু একটা ভালো পজিশনে চলে গেছে।
হ্যাঁ একদম
আমি বলবো যে দামি ব্র্যান্ডের গাড়ি নয়, মার্কেটে যে চলছে আজকের দিনে 80% গাড়ি যে আমাদের নর্মাল ব্র্যান্ডের রন প্ল্যান্টের যে ব্র্যান্ডের মতো ব্র্যান্ডের যে গাড়িগুলো আছে, তার মনে হয় 80% মনে হয় রন প্ল্যান নিয়ে নিয়েছে, ঠিক আছে।
রং প্ল্যানই চলছে। হুম একদম।
আর আমি আবার বলছি, গাড়ি আমি বলবো বেটার গাড়ি নিতে পারেন, আপনার চালিয়ে দেখতে পারেন। আর কলকাতার মধ্যে ব্রেকডাউন হলে আমি ব্রেকডাউন ফ্রিতে করে দিচ্ছি, লেবার চার্জটা।
আচ্ছা হ্যাঁ সেটা তো দিতেই হবে, ওটা তো।
এবার কোনো পার্টস যদি খারাপ হয় সেক্ষেত্রে পার্টসের দামটা দিতে হবে, ওয়ারেন্টিটা যেটা আছে সেটা আমি ফ্রি করে দেবো। যদি কোনো আদার্স কোনো কারণ টাইট কেটে গেল, কোনো হঠাৎ লেবার চার্জ আমার লাগবে, ঠিক আছে।
হ্যাঁ লেবার চার্জটা ফ্রি রয়েছে, বাট পার্টসের চার্জটা লাগবে। আচ্ছা এর কালার কটা আছে দাদা?
আমার কাছে সব কালার অ্যাভেলেবল, আমার কাছে গাড়ি সব অ্যাভেলেবল।
আচ্ছা
আমার কাছে চার কালার না, সব কালার আছে, লাল আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, আমার এই কালারটা গোল্ডেন আছে, কালো আর ইয়ে আছে, এটা কফি কালার আছে, সব কালার আছে।
আপাতত এখানে চারখানা কালার রয়েছে। হ্যাঁ আচ্ছা মোটামুটি সব কালারই রয়েছে। হ্যাঁ
এদিকে আসুন, আরো গাড়ি ভর্তি আছে।
আচ্ছা এখানে একটা ক্লাসিক রয়েছে, ক্লাসিকটা দেখে নি নাকি, রেড কালারের যেটা ক্লাসিক।
হ্যাঁ এই ক্লাসিক, হ্যাঁ এই ক্লাসিকটা আনার কারণ হচ্ছে আমি বলি, আপনারা নাম্বার করে নিতে পারেন। আগে আমাদের রন প্ল্যান দেখুন নাম্বার হচ্ছিল না, এখন সব গাড়িতে নাম্বার হচ্ছে।
হ্যাঁ নাম্বার হচ্ছে
অনেকে চায় ফুটপেস্টটা বেশি বড় চায়, অনেকটা বড়।
বেশি, এটা অনেকটা বড়। দেখো বন্ধুরা অনেক নর্মাল, হ্যাঁ
কেউ যারা ইলেকট্রনিক্সের কাজ করে বা জল বয় বা যা কিছু করে, এর ফুটপেস্টটা ওপর থেকে অনেকটা বড়, প্রায় 1.5 ফুট, প্রায় 1.5 ফুট।
অনেকটা বড় একদম। তুমি এমনি কম্পেয়ার করতে পারো, পাশে আরো একটা গাড়ি রয়েছে, ওই গাড়ির স্পেসটা দেখে নাও, এটার স্পেসটা দেখে নাও, অনেক।
আর 12 ইঞ্চি হুইল আছে, ঠিক আছে, সামনে ডিস আছে।
হ্যাঁ
গাড়ি একবার নর্মাল স্ট্যান্ডার্ড গাড়ি আছে, তিনজন বসার গাড়ি আছে, ডিগ্গি পেসটা অনেক বড় আছে। আর গাড়ি আপনাকে আমি বলে দিই, আজকের দিনে কিন্তু রন প্ল্যান মার্কেটে মোটামুটি লোকের মুখে নাম শোনা যায়।
একদম একদম।
আমি বলবো না আমার ব্র্যান্ড এখন খুব ভালো, অন্য ব্র্যান্ড খারাপ, এটা বলবো না।
হুম
মার্কেটে এখন এই গাড়ি ডেলিভারি করে কোনো ডিসপিউট দেখতে পাচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা এটা টপ স্পিড কি আছে? এটা তো রেজিস্টার্ড গাড়ি
হ্যাঁ, এটা টপ স্পিড আছে 65, যদি 72 38 লাগাই।
65। আচ্ছা আচ্ছা
আর যদি আমি কম ভোল্টেজের ব্যাটারি লাগাই, আমি তো কম ভোল্টেজে লাগাইনি কোনোদিন, আমি চেক করিনি, তো কমে যাবে, আশা করি কমে যাবে।
হ্যাঁ কমে যাবে। ওকে, তো মোটামুটি এটা কিরকম কি রেঞ্জের মধ্যে আসতে পারে?
এটা 73।
73 বন্ধুরা, 73। আর এরপরে থাকছে ডিসকাউন্ট, যারা ডেলিভারি বয় কাজ করবে তাদের জন্য থাকছে ডিসকাউন্ট।
হ্যাঁ, আমি আবার বলছি, যারা নাম্বার করে গাড়ি নেবে বা যারা ডেলিভারি করে করছে, আমি তাদেরকে প্রায় 2000 টাকার গিফট করবো, হয় লাইসেন্স না হয়, লাইসেন্স বানাতে মিনিমাম 3,000 টাকা খরচা হয়, আমি সেখানে লাইসেন্সটা ফ্রিতে বানিয়ে দেবো।
হ্যাঁ একদম একদম, উইন্ডশিটার। একদম একদম
কেন? কাজ করে খাক, আমিও তো কোনো জায়গায় কাজ করছি রে ভাই, ওরাও তো কাজ করুক, কারণ আমরা তো কাজের যে অবস্থা যা দেখতে পাচ্ছি, প্রত্যেকে দেখুন রুবি জানাও, গড়িয়াহাট জানাও, যেখানে দাঁড়াও কাঁধে ব্যাগ, সবার বাইকের পেছনে 90% লোকের কাঁধে ব্যাগ ঝোলানো, মানে কিছু একটা মার্কেটিং এ কাজ করছে।
একদম। হ্যাঁ একদম। আচ্ছা, ক্লাসিকের কি কি কালার আছে ওগুলো?
ক্লাসিকের দুটো কালার হয়, রেড কালার হয় আর একটা ব্লু কালার হয়।
আচ্ছা, রেড একটা রয়েছে। আচ্ছা, ব্লু কালার। আচ্ছা, এরপরে আরো কি গাড়ি আছে একটু দেখিয়ে দাও।
আমার কাছে নাইট্রো আছে, কুল আছে,
নাইট্রো রেড কালার আছে তো, নাইট্রো রয়েছে।
হ্যাঁ নাইট্রো আছে, ব্লু আছে।
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ,
তো এর বাকি ডিটেলস কি আছে এটা?
এর ডিটেলস আছে 10 ইঞ্চি হুইল আছে, সামনে ডিস আছে, 60 38 ব্যাটারি লাগানো যায়, 60 28 ব্যাটারি লাগানো যায়।
হ্যাঁ। আচ্ছা।
আপনি যেটা লাগাবেন সেটাই তার দাম লাগবে।
হ্যাঁ, আর ফাইন্যান্সটা একটু বলে দাও দাদা, ফাইন্যান্সটা।
ফাইন্যান্স হচ্ছে আমার কাছে তিনখানা ফাইন্যান্সার আছে, তিনখানা ফাইন্যান্স হচ্ছে কোটাক, বাজাজ আর হচ্ছে দিল্লি ফাইন্যান্স।
হ্যাঁ। আচ্ছা।
তো এখন আমাদের দুটো ফাইন্যান্সার কাজ করছে, কোটাক করছে আর বাজাজ করছে। কারণ যদি পশ্চিমবঙ্গ না ভারতবর্ষের যে কোনো জায়গায় অ্যাড্রেস হোক, তার যদি বাজাজের লিমিট থাকে তাহলে আমি আপনাকে ফাইন্যান্সে গাড়ি দিতে পারবো 0 down payment.
হ্যাঁ হ্যাঁ, Zero down payment আছে।
হ্যাঁ, আর যদি বাজাজের কার্ডে লিমিট যদি কম থাকে ব্যালেন্সটা আপনার ডাউন পেমেন্ট করতে হবে, আর যে ব্যালেন্সটা আপনার লিমিট আছে সেই ব্যালেন্সটা আপনার ফাইন্যান্স হবে।
আচ্ছা, ফাইন্যান্স হয়ে যাবে। ওকে।
1 বছর 1.5 বছর অবধি হয়।
আচ্ছা, আর কোটাক মহিন্দ্রা থেকে কেউ যদি নেয়?
কোটাক মহেন্দ্র যদি দেখুন, ফাইন্যান্সার সবার ইন্টারেস্ট সেম।
হ্যাঁ
ফাইন্যান্সার আমি পেপার দেখে বলতে পারবো যে কোন ফাইন্যান্সারকে দিলে আপনার ফাইন্যান্স হবে।
হ্যাঁ
এই তো পেট্রোল গাড়িতে আমাদের কাজ করে 6-7 জন ফাইন্যান্সার, আমরা বুঝি যে এই ফাইন্যান্সার দিলে ইনার সঙ্গে ইনার অ্যাড্রেস মিলে যাচ্ছে, এখানে দিলে লগিং অ্যাপ্রুভাল হবে।
হ্যাঁ।
আপনি পেপার নিয়ে আসুন, পেপার দেখে আমরা যেখান থেকে হবে সেখানে করব।
আচ্ছা, নর্মালি যাদের বাজাজ কার্ড নেই তারা যদি ফাইন্যান্স করতে চায় তাহলে ডাউন পেমেন্ট কি করতে হবে?
হ্যাঁ, 30%, 25 থেকে 30 করতে হবে।
30%। যে কোনো গাড়ি 25 থেকে 30% ডাউন পেমেন্ট করতে হবে। এরিয়াটা কত দিয়ে থাকে?
আমার দক্ষিণ চব্বিশ পরগনা পুরো হয়, নর্থ চব্বিশ পরগনা হাফ হয়, পুরো কলকাতা হয়, পুরো কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা পুরো, আর নর্থ চব্বিশ পরগনা হাফ অবধি হয়।
আচ্ছা, পুরো কলকাতা। হ্যাঁ,
কুল, হ্যাঁ কুল আর এই নাইট্রো একই গাড়ি,
কোনটা এখন নেই, এখন দেখতে পেলাম না। একই গাড়ি, নামটা আলাদা খালি।
শুধু এই হেডলাইটটা তফাৎ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর বিক্স আর বিক্স প্রো একই গাড়ি, শুধু।
হ্যাঁ। আচ্ছা, এখানে একটা আমি bike দেখছিলাম রন প্ল্যান্টের, তো bike টা কবে আসবে?
হ্যাঁ, bike টা দাদা আমি আবার বলছি আপনাকে, আমি বলি এই bike টা এখানে আনার জন্য এই কলকাতা আমরা আলোচনা করে দেখছি bike টা আনবো, তবে এই bike আনবে না, এই গাড়িটা অনেক ছোট হয়ে যাচ্ছে।
bike টা অনেকদিন হয়ে গেল এখানেই রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা তো জাস্ট একটা স্যাম্পলের জন্য।
না, স্যাম্পেলের জন্য না, এই গাড়িটা আনবো না, এর থেকে একটু আর একটু বড় গাড়ি আনবো, কেননা এটা দুজন বসার সিট নয়।
হ্যাঁ, না, একদম।
ঠিক আছে, দেখুন গাড়ি হয়তো 100 জন কাস্টমার হলো 5 জন হয়তো পছন্দ করলে এই গাড়িটা নিয়ে আসুন, কিন্তু আর 95 জন লোক বললো না এটা আনবেন না, এটা গাড়ি আমরা বসতে পারবো না, কারণ এই রেটটা যে অনুপাতে সেই অনুপাতে গাড়িটা ততটা সাকসেস নেই।
হ্যাঁ, তো বন্ধুরা আজকের অনফ্ল্যান্ডে যে কটা মডেল ছিল আমরা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করি খুবই কম বাজেটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। যাদের কাছে বাজেট কম তাদের জন্য রয়েছে তো ফাইন্যান্সের সুবিধা, জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে। আর কোটাক মাহিন্দ্রা ব্যাংকের থ্রুতে মাত্র 25 থেকে 30% যদি সিবিল স্কোর ভালো থাকে। তো দেরি করছো কেন, নাম্বার রয়েছে ডিসপ্লেতে, কল করো, তাড়াতাড়ি ভিজিট করো জানকী অটো। আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
সবাই আসুন কিন্তু, হ্যাঁ, 15 আগস্টের উপলক্ষে আসুন।
একদম একদম।